Good morning everyone. তো Fulu Biju ID ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটু চিকেন রান্না করব, সেটারই একটা ভিডিও বানিয়েছি। তো প্রথমে আদা, আজকে ইচ্ছা হলো যে একটু বাটা মশলায় রান্না করব। তো এদিকে আদা রসুন বেটে নিচ্ছি সব। রসুনটা বাটা হয়ে গেছে আর জিরেটাও বাটা হয়ে গেছে। আর এখন আমি আদাটাকেও বেটে নিচ্ছি। তো হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু বেটে আজকে রান্না করি। তো আজকে ম্যারিনেট করে নেবো আগে, তারপরে চিকেনটা রান্না করব। তারপরে পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আর বাটবো না, শুধু কুচিয়ে নিচ্ছি। আর শিলটার মধ্যেই কেটে নিচ্ছি একবারে। শিলে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছিলো। তো এদিকে পেঁয়াজ কোচানো আমার হয়ে গেছে। তো একটা টমেটোও কেটে নেব। টমেটোটা একটু শক্ত শক্ত, ওপরটা শক্ত শক্ত লাগছিলো, কিন্তু ভেতরটা দেখছি নরম। তো টমেটো আমার মোটামুটি কোচানো হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা তো ধুয়ে রেখেই গেছে। তো এবার আমি শুকনো লঙ্কাটাও বেটে নেবো। মানে আজকে আমার অসম্ভব সাহস মনে এসেছে যে শুকনো লঙ্কা বাটছি আমি। তো পেঁয়াজ আর টমেটোটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। আর এখন দেবো হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে রসুন বাটা আর আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর আদা একটু রেখে দিলাম মাছে দেবো বলে। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো তরকারিতে আর তেল মানে না দিলেও চলবে। তো ম্যারিনেট করা হয়ে গেছে আমার চিকেনটা। তো আজকে এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে চারটে হয়েছে, চারটে দিয়েছি ভাজা বসিয়েছি। আর এদিকে চিকেনটা অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রেখেছি। তো এবার আমি চিকেনের আলুগুলোকে ভাজবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছ রান্না করছি। তো বাটা মাছের ঝোল হবে, মা তো চিকেন খায় না, তাই জন্য মাছ রাখা হয়েছে। তো মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এই মাছগুলো আলু আর পেঁপে দিয়ে রান্না করছি। আর এদিকে চিকেনটা রান্নার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি। তেল যেহেতু দেওয়া আছে তাই একটা তেল দিয়ে দিলাম। তারপরে ম্যারিনেট করা চিকেনগুলোকে সব কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে অনেকদিন রান্না করা হয় না, তো অনেকদিন পরে এইভাবে রান্নাটা করছি। আর এইভাবে রান্না করলে খুব টেস্টি হয় চিকেনটা। তো সেই ম্যারিনেট করে রাখার সময়টাই তো হয় না, খুব ব্যস্তভাবে রান্নাটা করা হয় বলে একবারে মশলা ভেজে করে ফেলি। আর ম্যারিনেট করে কিছুক্ষণ না রাখলেও তো হয় না, অনেকক্ষণ রেখে দিতে হয়, তবেই মশলাটা ভেতরে ঢোকে, নাহলে কাঁচা মশলার একটা বাজে গন্ধ বেরোয়। তো হাতে সময় একটু ছিল, তাই জন্য আজকে ম্যারিনেট করে রেখেছিলাম।
তো এই যে চিকেনটা কষা হয়নি এখনও, হাফ কষা হয়েছে। কালারটা দারুণ এসছে চিকেনের, যেহেতু শুকনো লঙ্কা বাটা দিয়েছি। রনির জন্য শুকনো লঙ্কা তরকারিতে ইউজই করা হয় না, তো আজকে করলাম। ও এখন একটু একটু ঝাল খেতে পারে, মানে খুব বেশি খেতে পারে না, মিডিয়াম ঝালটা খেতে পারে। মানে চিকেন রান্না করলে চিকেনরা আলুটা খেতে পারবে, কিন্তু ঝোলটাও খেতে পারবে না, সেরকম ঝাল খায়। কিন্তু চিকেন আলুটা ধুয়ে দিতে হয় না, আগে যেমন ধুয়ে দিতে হতো, এখন আর ধুয়ে দিতে হয় না। তো এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, আর চিকেন থেকে জল বেরিয়েছে। চিকেনে এক ফোঁটাও জল দেওয়া হয়নি, তো এই জলটা পুরোপুরি চিকেন থেকেই বেরিয়েছে। আর আমি তো হাই হিট করে রান্নাটা করি না চিকেন, একদম মিডিয়াম টু লোতে করি, তো তাই একটু টাইম লাগে আমার রান্না করতে চিকেনটা। তো ওদিকে আমার ভাত হচ্ছে, ভাত মাছ সবই মোটামুটি হয়ে গেছে। আর হচ্ছে বেগুন ভাজা হয়েছে। আর এদিকে চিকেনটা হতে একটু টাইম লাগছে, তো কষা হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে আলু দিয়ে জল দিয়ে দিয়েছি, ঝোলটাও ফুটে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে চিকেন রেডি। তো আজকে আমি কি কি রান্না করেছি সেগুলো আগে দেখাই। যে ভাত রান্না করেছি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, আর এদিকে বেগুন ভাজা, আর ওদিকে আছে চিকেন। তো মোটামুটি আজকে রান্না আমার কমপ্লিট। আর এদিকে রনি খবর নিতে এসছে যে আমি কি করছি এখানে, হাতে কি একটা লেগেছিলো। তো আজকের এই হচ্ছে দুপুরের মেনু। দুপুরের বলতে সকাল থেকেই শুরু করেছি, সকাল দুপুরের একসাথেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আর আরেকটা জিনিস দেখাতে তো ভুলেই গেছি, সেটা হচ্ছে স্যালাড। স্যালাডটাও কেটে রেখেছি। তো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।